হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো আজ তোমাদের তৈরি করে দেখাবো গরু মাথার মাংসের ভুনার রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর মাথাটা কিভাবে প্রসেসিং করতে হয় সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সবার খুবই হেল্পফুল হবে। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে যাবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো মূল রেসিপিতে ফিরে যাই। তো প্রথমে এখানে মাথার মাংসটা আমি আলাদা করে নিয়েছি। মাথার মাংসটা আমি কিভাবে আলাদা করেছি, এটা কিন্তু মাথাটা ভালো করে সিদ্ধ করে হাড়টা ছাড়িয়ে শুধু মাংসগুলো নিয়েছি। আর দেখতে পাচ্ছ এরকম নরম হাড়গুলোও কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আর মাথার মাংসের পিসগুলো কিন্তু একটু ছোট ছোট করে করে নিয়েছি। এখন এটাকে আমি একটু ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো যেহেতু এখানে মাংসের পরিমাণটা একটু বেশি, তাই সব উপকরণগুলো কিন্তু একটু বেশি পরিমাণে এখানে অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনে এবং গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো বন্ধুরা, কিভাবে আমি গরম মশলাটা তৈরি করেছি তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ পরিমাণ রসুন বাটা আর 3 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদাটা কিন্তু ফ্রোজেন করা ছিল, এখনও কিন্তু সম্পূর্ণভাবে বরফটা ছাড়েনি। তারপর বাদাম বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তো সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আধ ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব। তো কমপক্ষে কিন্তু 10 মিনিট রেস্টে রাখতে হবে। তারপর এখানে চুলায় একটা প্যান বসিয়ে আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এখানে কিছু আস্ত মশলা দিচ্ছি, দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি আর দিচ্ছি কিছু পরিমাণ মেথি। তো মশলাটা দিয়ে কয়েক সেকেন্ড আমি এটাকে ভেজে নিব। যখন দেখবে খুব সুন্দর একটা গ্রান ছড়াবে তখন দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে টেস্টটা ভালো আসে। তো এখন আমি পেঁয়াজটা একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তা কালার করবো না, জাস্ট একটু নরম হয়ে আসলে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় এই পর্যায় পর্যন্ত কিন্তু ভাজতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংসটা। তো তোমরা দেখেই বুঝতে পারছো একটা মাথা থেকে কতগুলো মাংস বেরিয়েছে। তোমরা যদি ভালো করে প্রসেসিং করতে পারো তাহলে কিন্তু অনেকগুলো মাংস বের করতে পারবে। তারপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব।
তো বন্ধুরা, এই পর্যায়ে তোমাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে, মাংস রান্নার ক্ষেত্রে প্রথম 10 থেকে 15 মিনিট লো আঁচে রাখবে, তাহলে দেখবে মাংস থেকে অনেকটাই পানি বেরিয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে কিন্তু 10 মিনিটের মতো এটাকে লো আঁচে রান্না করব। তো 10 মিনিট পর ফিরে এলাম, দেখো অনেকটাই পানি চলে এসেছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ইউজ করিনি। এই পানিতে কিন্তু সম্পূর্ণভাবে মাংসটা কষানো হয়ে যাবে, এক্সট্রা করে কোনো পানি দেওয়া যাবে লাগবে না। এতে করে মাংসের টেস্টও কিন্তু খুব ভালো আসবে। তো 10 মিনিট পর ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব টমেটো সস। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এরকম এক ফালি লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে মাংসতে কিন্তু অনেক রকম গন্ধ থাকে, অনেকে কিন্তু মাংসের আষ্টি গন্ধ পছন্দ করেন না, ব্রয়লার মুরগি বা খাসির মাংস, অনেকে গরুর মাংস গন্ধ কিন্তু অনেকে পছন্দ করেন না। সেক্ষেত্রে একটু লেবু অ্যাড করে দিবেন, তাহলে কোনো রকম বাজে স্মেল থাকবে না আর রান্নার টেস্টও আসবে দারুণ। তারপর বন্ধুরা ঢাকা দিয়ে আবারও 2 মিনিট মতো রেখে দিব। তো 2 মিনিট পর ফিরে এলাম, দেখো এর ফাঁকে কিন্তু আমি আরও একবার নেড়ে দিয়েছি। তো 2-1 মিনিট পর পর কিন্তু ঢাকাটা তুলে এভাবে নেড়ে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে লেগে না যায়। নিচ থেকে লেগে গেলে কিন্তু যে কোনো তরকারির স্বাদ একদমই নষ্ট হয়ে যায়, তাই খেয়াল রাখতে হবে। তো এই পর্যায়ে অ্যাড করে দিব কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচটা কিন্তু মাঝখান থেকে আমি ছিঁড়ে দিয়েছি, চাইলে কিন্তু এখানে আস্তেও দিতে পারো। তো এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু খুব স্ট্রংভাবে পাওয়া যাবে। তারপর ঢাকা দিয়ে একদম 80% সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো এটা কিন্তু মাংসটা 80% সিদ্ধ হয়ে গিয়েছে, আর উপর থেকে খুব সুন্দরভাবে তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব কিছু আলু। চাইলে কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে এটা ভুনা করতে পারো, তো এই পর্যায়ে কিন্তু চাইলে পেঁয়াজও দিতে পারো। তা আমি যেহেতু আলু দিয়ে ভুনা করব তাই এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলুটাকে আমি কাঁচা অবস্থায় দিয়ে নিলাম, তেলের সাথে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু এখন কাঁচা অবস্থায় দিয়েছি, এখানে কোনো রকম পানি ইউজ করা যাবে না। এটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ 5 থেকে 6 মিনিট কিন্তু আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর খেয়াল রাখবে নিচ থেকে যাতে লেগে না যায়, এ পর্যায়ে কিন্তু একটু লেগে যেতে পারে। তারপর এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। তো পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা তো জানে আমি সবসময় তরকারিতে একটু কুসুম গরম পানি ইউজ করি, এতে করে তরকারির টেস্ট ভালো আসে। তো তোমরাও চেষ্টা করবে যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে একটু কুসুম গরম পানি অ্যাড করতে। তো এখন আমি ঢাকা দিয়ে একদম হাই ফ্লেমে ভালো করে এটাকে ফুটিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা একদম হাই রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দরভাবে বলক চলে এসেছে, এই পর্যায়ে ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা ম্যাগির স্বাদের ম্যাজিক মশলা। এটা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসে। তো যারা এটা পছন্দ করো না তারা চাইলে এই পর্যায়ে কিছুটা গরম মশলা অ্যাড করে দিতে পারো।
তারপর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে লবণটা চেক করে নেব। তারপর যে অবশ্যই লবণটা চেক করে নেবে, লবণ লাগলে একটু দিয়ে দিবে। তো আমারটা কিন্তু একদম পারফেক্ট আছে। এখন আমি লো আছে একদম ভালো করে কুক হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এখন আমি এটাকে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু রুটি, পরোটা, তরকারি, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছে। তোমরাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবে। ট্রাই করে তোমাদের কেমন লাগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।